বছরের পর বছর ফিলিস্তিনিদের ওপর এভাবেই তাণ্ডব চালিয়ে আসছে ইসরায়েল। হায়নাদের মতো তাদের আগ্রাসনে নিহত হয়েছে নিরীহ হাজার হাজার মানুষ। ঘরবাড়ি হারিয়ে পথে পথে ঘুরছে অনেকে, তবুও থামছে না তাদের বর্বরতা। শুধু তাই নয়, ইসরায়েল দখলদারিত্ব চলমান রেখেছে ফিলিস্তিনের ফুটবল অঙ্গনেও, জানিয়ে ফিফার কাছে পিএফএ অভিযোগ করেছে একাধিকবার। অবশেষে কিছুটা স্বস্তির খবর মিলেছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার কাছ থেকে। মে মাসে ব্যাংককে ফিফার চুয়াত্তরতম কংগ্রেসে ফিলিস্তিন অভিযোগ করে ইসরায়েল অনবরত হামলা চালিয়ে তাদের স্টেডিয়ামগুলো ধ্বংস করে দিয়েছে। এছাড়া ইসরায়েল ফুটবল অ্যাসোসিয়েশন আরব ফুটবলারদের সঙ্গে বর্ণবিদ্বেষ ও বৈষম্য করছে। শুধু তাই নয়, ইসরায়েল তাদের ভূখণ্ডে অবৈধভাবে ক্লাব স্থাপন করে নিজেদের লিগে অংশগ্রহণ করাচ্ছে, যা পুরোপুরি ফিফার আইন লঙ্ঘন করেছে। তাই তাদের ফুটবল ও ফিফার সব ধরনের ইভেন্ট থেকে নিষিদ্ধ করার দাবি জানায় ফিলিস্তিন। সভায় ফিলিস্তিনের পক্ষেও সমর্থন দিয়েছে অনেক দেশ। চার মাস পর অবশেষে FIFA আমলে নিয়েছে বিষয়টি। সম্প্রতি এক বৈঠক শেষে FIFA বিবৃতিতে জানায়, পিএফের করা বৈষম্য বিরোধী নীতিমালা লঙ্ঘনের অভিযোগে তদন্ত করবে FIFA, যার দায়িত্ব ডিসিপ্লিনারি কমিটিকে দেয়া হয়েছে। এছাড়া ফিলিস্তিনের ভূখণ্ডে স্থাপন করা ক্লাবগুলো ইসরায়েলি লিগে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটাও তদন্ত করবে FIFA. ফিফার সিদ্ধান্তে সন্তুষ্টি প্রকাশ করেছে ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। নিজেদের অবস্থানে অনড় থাকার কথাও জানান তিনি।
I believe and I hope, and you know, I was born optimistic.
আমাদের কাছে গুরুত্বপূর্ণ হলো FIFA council ব্যাপারটা তদন্তের অনুমোদন দিয়েছে। আমরা আমাদের অবস্থানে অনড় থেকে বিষয়টি নজরে রাখব আর FIFA অভিযোগটি দক্ষ বিচারকের কাছে পাঠানোর সিদ্ধান্তকে স্বাগত জানাই।
I spent seventeen years in Israeli jails, but I did not lose hope. And we were born and we will remain optimistic.
এ ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছে FIFA প্রেসিডেন্টও। তার মতে দ্রুত ফিলিস্তিনে শান্তি ফেরানো উচিত।
FIFA কাউন্সিল এই স্পর্শকাতর ব্যাপারটি নিয়ে বিশেষজ্ঞদের সুপারিশ মেনে কাজ করছে। সবকিছুর আগে আমাদের শান্তি প্রয়োজন। যা যা ঘটেছে তা নিয়ে আমরা মর্মাহত। ভুক্তভোগীদের প্রতি সমবেদনা জানাই। দ্রুত সেখানে শান্তি প্রতিষ্ঠার জন্য সব পক্ষের প্রতি আহ্বান জানাই।
ফিলিস্তিনের করা অভিযোগের সত্যতা পেয়েছে জাতিসংঘ। এক বিবৃতিতে তারা জানায়, দখল করা জায়গায় ইসরায়েলের আটটি অবৈধ ক্লাবের উপস্থিতি ও নতুন আরও একটি ক্লাবের সন্ধান পেয়েছে তারা। সেখানে একটি হোম ম্যাচও খেলেছে নতুন ক্লাব, যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এমন আচরণের বিরুদ্ধে FIFA কে জিরো টলারেন্স গ্রহণের পরামর্শ দিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞরা। তামিম হোসেন, সময় সংবাদ।